Hi friend, Soujanya Electronics আপনাদের স্বাগত। এটা একটি ই রিক্সার controller. কন্ট্রোলারটি মসফেট সেকশন ঠিক আছে। 14 ভোল্ট আর 5 ভোল্টের প্রবলেম। তো আপনাদের দেখাচ্ছি, প্রবলেমও দেখাবো, সলিউশনও দেখাবো, এটা সলভ করে চালিয়ে দেখাবো। তো এই দেখতে পাচ্ছেন মোটর, দেখতে পাচ্ছেন মোটরটা ঘুরছে না। তো মোটরটা এখন সাইডে থাক, তো আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে 7805, 7805-এ 14 ভোল্ট এসেছে কি দেখব। তো মাইনাস তো মাইনাসে দিয়ে নিলাম। নেওয়ার পর
এখানে 10-13 ট্রানজিস্টার আছে। 7805।
মাঝেরটা গ্রাউন্ড, এটা 14 ভোল্ট আসার কথা, দেখতে পাচ্ছেন 4.1 ভোল্ট আসছে, 4.1 ভোল্ট আসছে। আর 5 ভোল্টের জায়গায় আসছে 2.7 ভোল্ট। তো একবার দেখব 48 ভোল্ট ইন হচ্ছে কি। দেখতে পাচ্ছেন এখানে 47.5, রেজিস্ট্যান্সের এপারে 46.5।
10-13 ইনপুটে 46 ভোল্ট।
ভোল্ট, আউটপুটে 45.5, 46। দেখতে পাচ্ছেন এখানে ভোল্ট সবই ঠিক আছে। তো এখানে একটা কয়েল আছে, কয়েলটাতে দেখব। দেখতে পাচ্ছেন এখানে 46 ভোল্ট দিচ্ছে। এই কয়েল থ্রুই গেছে কিন্তু 7805-এ, দেখতে পাচ্ছেন এই কয়েল দিয়ে সোজা গেছে 7805-এ।
এই কয়েলটা সোজা গেছে 7805-এ ভোল্টেজটা, কয়েলের এপারে 48 ভোল্ট দেখাচ্ছে। আর কয়েলটির আউটপুটে কিন্তু কোনো ভোল্টেজ ড্রপ দেখাচ্ছে। তো এখানে একবার চেক করে নেবো ভোল্টেজগুলো। তো মিটারটা ডিস্টার্ব করছে। তো ফ্রেন্ডস, আপনাদের লাইভ আমি চেক করে দেখাবো ফল্ট আছে, কোথা থেকে fault, solution A to Z আমি দেখাবো। আরে বাবা, মাইনাস প্রোবটা ফ্রেন্ডস গন্ডগোল করছে। ঠিক আছে, আর দেখতে পাচ্ছেন 48 ভোল্ট আসছে, 18 ভোল্ট। আর দেখতে পাচ্ছেন এখানে 4 ভোল্ট তৈরি হচ্ছে, 14 ভোল্টের জায়গায় 4 ভোল্ট তৈরি হচ্ছে, আর 5 ভোল্টের জায়গায় 2 ভোল্ট তৈরি হচ্ছে। সব ভোল্ট মোটামুটি ভোল্টেজ ঠিক আছে। এই এলটি কয়েল থেকে, ওই কয়েলটা থেকে আউটপুট হচ্ছে না। তো লাইনটা অফ করে একবার কয়েলটা চেক করে দেখে নেবো কয়েলটা ঠিক আছে। এই কয়েলটা ব্রিফ আওয়াজ দিয়ে 12 থেকে 14 যদি দেখায় তাহলে কয়েলটা ঠিক আছে, নাহলে কয়েলটি খারাপ। তো একবার মাল্টিমিটারে চেক করে নেবো। তো দেখতে পাচ্ছেন ব্রিফ আওয়াজ হয়নি, 1144 দেখাচ্ছে।
তো কয়েলটাকে খুলে একবার চেক করব, কয়েলটিকে খুলে চেক করব একবার। এটা বিপ সাউন্ড করা দরকার ছিল। তো দেখতে পাচ্ছেন কয়েলটি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, কয়েলে কিছু শো করছি না, কয়েলে কিছুই শো করেনি। যে ভ্যালুটা দেখাচ্ছিল এটা সার্কিটের ভ্যালু, এটা বিপ আওয়াজ হওয়া দরকার। বিপ আওয়াজ হয়ে 12 থেকে 14 রেজিস্ট্যান্স আসার কথা, দেখতে পাচ্ছেন কিছুই দেখাচ্ছে না। তো এটা এখানে রাখলাম। তো একটা নতুন কয়েল আমি নিয়ে নেবো। দেখতে পাচ্ছেন এটা একটি নতুন কয়েল, এই কয়েলটি একবার চেক করে দেখে নেবো। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, 12 রেজিস্ট্যান্স শো করছে বিপ আওয়াজ দিয়ে 11 12। তো দেখুন এটা লাগালেই 14 ভোল্ট ঠিক হয়ে যাবে গ্যারেন্টি। তো লাইভলি আপনাদের চেঞ্জ করে দেখাবো।
তো ফ্রেন্ডস, কয়েলটি লাগানো হয়ে গেছে, আর মিটারে দেখব, দেখতে পাচ্ছেন 13 রেজিস্ট্যান্স দিচ্ছে। তো এবার ভোল্টেজটা 14 ভোল্টের জায়গায় 14 ভোল্ট এলো কিনা লাইন দিয়ে দেখবো। এমসিবি তুললাম, মাইনাসটা লাগিয়ে নিলাম, 48 ভোল্ট দিচ্ছে এবং এখানে 14 ভোল্ট হয়ে গেছে। আগে এখানে 48 ভোল্ট আসছিল, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। 7805-এ দেখুন 14 ভোল্ট, 13.6, আর এদিকে দেখুন 4.5 ভোল্ট। তো ভোল্টেজ এসে গেছে। এবং মোটরটি চালিয়ে দেখব মোটরটি ঘুরছে কিনা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন কন্ট্রোলারটি রানিং হয়ে গেল, কন্ট্রোলারটি রানিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। 14 ভোল্ট সেকশন, যেখানে 4 ভোল্ট দেখাচ্ছিল কয়েলটার জন্য। কয়েলে আপনার এই জায়গায় 48 ভোল্ট আসছিল। কয়েলটা চেঞ্জ করার পরই দেখতে পেলেন যে এখানে 14 ভোল্ট হয়ে গেছে। কন্ট্রোলারটি রেডি হয়ে গেছে।
তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।